প্রিয় শিক্ষার্থীগণ, শিক্ষাগৃহ চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি আলোচনা করব মাধ্যমিক ভৌতবিজ্ঞানের 3 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশনের প্রশ্ন। এগুলো আমি তৈরি করেছি, তোমরা এগুলো দেখে করে নিও। অবশ্য একটা কথা বলে রাখি, ভৌতবিজ্ঞানের সাজেশন হয় না, তবুও কিছু স্টুডেন্টের অনুরোধে এটা করলাম। তো এগুলি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো এবছরের মাধ্যমিকের 3 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ হয়ে রয়েছে। তো শুরু করি। প্রথমে বলে রাখি, চ্যাপ্টার 1 থেকে কোনো রকম 3 নম্বরের প্রশ্ন আসবে না। এটা চ্যাপ্টার 2, গ্যাসের আচরণ। প্রথম প্রশ্ন, PV সমান nRT সমীকরণের মাত্রীয় বিশ্লেষণ থেকে আর এর একক নির্ণয় করো। 2 নম্বর, বয়েল, চার্লস ও অভোগ্রাডোর সূত্রের সমন্বয়ে আদর্শ গ্যাসের সমীকরণ প্রতিষ্ঠা করো, অথবা PV সমান nRT এটি প্রমাণ করো। 3 নম্বর প্রশ্ন, বয়েলের সূত্রটি বিবৃত করো। বেলুনে ফু দিলে বেলুনের আয়তন বাড়ে এবং চাপও বাড়ে, এখানে বয়েলের সূত্রটি কিভাবে লঙ্ঘিত হলো? 4 নম্বর, আদর্শ গ্যাসের আচরণ থেকে বাস্তব গ্যাসগুলির বিচ্যুতির কারণ লেখো। 5, আদর্শ গ্যাস কি? একটি আবদ্ধ পাত্রে রক্ষিত কোনো গ্যাসের উষ্ণতা বৃদ্ধি করলে গ্যাসটির চাপের এবং বেগের উপর তার প্রভাব কি? 3 নম্বর চ্যাপ্টার, যেটা হচ্ছে রাসায়নিক গণনা। এই চ্যাপ্টার থেকে শুধুমাত্র একটা 3 নম্বর আসবে, যেটা অঙ্কের উপর ভিত্তি করে। তো কিছু অঙ্ক দিয়েছি, তো এই অঙ্কগুলোই যে আসবে এটা কোনো বলা সম্ভব নয়, তবে এই ধরনের অঙ্ক আসতে পারে, কিছুটা ঘুরিয়ে ফিরিয়ে অঙ্ক দিতে পারে। যেমন প্রথমটা হচ্ছে 20 গ্রাম অক্সিজেন উৎপন্ন করতে কত গ্রাম KClO3 কে উত্তপ্ত করতে হয়? এখানে কে এর মান দেওয়া আছে 39। 2 নম্বর, উত্তপ্ত লোহার উপর দিয়ে স্টিম চালনা করলে ফেরোসোফেরিক অক্সাইড ও হাইড্রোজেন উৎপন্ন হয়। এক্ষেত্রে 8 মোল হাইড্রোজেন উৎপন্ন করলে কত গ্রাম Fe বা লোহা প্রয়োজন হবে? Fe এর মান দেওয়া আছে 56।
3 নম্বর প্রশ্ন, CaCO3 এর সঙ্গে HCl এর বিক্রিয়ায় CaCl2, CO2 ও H2O উৎপন্ন হয়। 50.0 গ্রাম CaCO3 থেকে 55.5 গ্রাম CaCl2, 22.0 গ্রাম CO2, 39.0 গ্রাম H2O উৎপন্ন করতে কত গ্রাম HCl এর প্রয়োজন হবে? প্রয়োজনীয় HCl এর মোল সংখ্যা কত হবে? H এর মান 1, Cl এর মান 35.5 দেওয়া আছে। 4 নম্বর প্রশ্ন, 26.4 গ্রাম অ্যামোনিয়াম সালফেটকে কস্টিক সোডার দ্রবণ সহ উত্তপ্ত করলে STP-তে কত লিটার অ্যামোনিয়া উৎপন্ন হবে? 4 নম্বর চ্যাপ্টার, তাপের ঘটনাসমূহ। প্রথম প্রশ্ন, কঠিনের আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা দাও এবং এর গাণিতিক রূপটি লেখো। 2 নম্বর প্রশ্ন, তাপ প্রয়োগের তরল আয়তন প্রসারণের একটি উদাহরণ দাও। একটি কঠিন পদার্থের T1K উষ্ণতায় A1 SQM ও T2K উষ্ণতায় A2 SQM। ওই কঠিন পদার্থটির ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের গাণিতিক রূপটি একক সহ লেখো। 3 নম্বর প্রশ্ন, তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক 17 × 10 to the power 6 degree minus centigrade বলতে কি বোঝো? এই মান কেলভিন স্কেলেও কি একই থাকে কেন? কেলভিন স্কেলেও একই থাকে কেন? 4 নম্বর প্রশ্ন, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞায় কি কি স্থির থাকে? একটি অধাতুর নাম লেখো যেটি তাপে সুপরিবাহী। 5 নম্বর চ্যাপ্টার, আলো। এই চ্যাপ্টার থেকে দুটো প্রশ্ন, তিনটের মতো প্রশ্ন দেয়, দুটো বা তিনটে, এবং দুটো প্রশ্ন লিখতে হয়। প্রথম প্রশ্ন, একটি আলোকরশ্মি প্রিজমের মধ্য দিয়ে যায়, দেখাও যে জ্যোতিকোণের মান D is equal to I1 plus I2 minus A। চিত্রগুলি প্রচলিত অর্থে ব্যবহৃত। 2 নম্বর প্রশ্ন, বায়ু সাপেক্ষে কোনো মাধ্যমের প্রতিসারাঙ্ক √2, বায়ুতে আলোক রশ্মির আপতন কোণ 45 ডিগ্রি হলে প্রতিসরণের ক্ষেত্রে ওই রশ্মির চ্যুতিকোণ কত হবে নির্ণয় করো। পরের প্রশ্ন, লাল ও বেগুনি আলোর জন্য কোনো মাধ্যমের প্রতিসারাঙ্ক যথাক্রমে UR ও UV হলে প্রমাণ করো UR less than UV। 4 নম্বর প্রশ্ন, একটি উত্তল লেন্স থেকে 20 মিটার দূরে একটি বস্তু রাখার ফলে উৎপন্ন প্রতিবিম্ব লেন্সের কোনো দিকই পাওয়া গেল না, ওই লেন্সের ফোকাস দূরত্ব কত হবে? বায়ুর সাপেক্ষে কাঁচের প্রতিসারাঙ্ক 1.5 হলে কাঁচের সাপেক্ষে বায়ুর প্রতিসারাঙ্ক কত?
5 নম্বর প্রশ্ন, একটি বস্তুর দৈর্ঘ্য 5 সেমি, এটিকে উত্তল লেন্সের সামনে 2 সেমি দূরত্বে রেখে 10 সেমি দৈর্ঘ্যের প্রতিবিম্ব পাওয়া গেল, রৈখিক বিবর্ধন ও প্রতিবিম্ব দূরত্ব কত? এই প্রশ্নটি আমার মনে হয় খুবই গুরুত্বপূর্ণ, তবে এখানে সংখ্যাটা কিছু চেয়ে পরিবর্তন করে দিতে পারে, দিয়ে হয় রৈখিক বিবর্ধন অথবা প্রতিবিম্ব দূরত্ব আলাদা আলাদা করেও বের করতে পারে। 6 নম্বর প্রশ্ন, উত্তল লেন্সের অভিসারী ক্রিয়া ব্যাখ্যা করো। 6 নম্বর চ্যাপ্টার চলতড়িৎ। তড়িৎ প্রবাহের তাপীয় প্রভাব সম্পর্কিত জুলের সূত্রগুলি লেখো। 2 নম্বর, ওহমের সূত্রটি বিবৃত করো এবং এর থেকে রোধের সংজ্ঞা দাও। 3 নম্বর, একটি বাড়িতে দুটি 60 ওয়াট বাতি ও দুটি 80 ওয়াটের পাখা আছে। বাতি ও পাখাগুলি দৈনিক 5 ঘন্টা করে চলে। প্রতি ইউনিটের দাম 4 টাকা করে হলে এক মাসে কত খরচ হবে নির্ণয় করো। এক মাস সমান 30 দিন। এখানে বলে রাখি যে এই সংখ্যাগুলো পরিবর্তন হতে পারে, এইটা পরিবর্তন হতে পারে, ইউনিটের দাম পরিবর্তন হতে পারে। এখানে এক মাস সমান 30 দিন দেওয়া আছে, পরীক্ষার সময় যদি না দেওয়া থাকে, এটা আমি এইটুকু বলতে পারি যে হ্যাঁ অবশ্যই দেওয়া থাকবে, যদি না দেওয়া থাকে তোমরা 30 দিন ধরেই অঙ্কটা করবে। পরবর্তী প্রশ্ন, এগুলোর ক্ষেত্রে বলে রাখি, এগুলোর ক্ষেত্রে সংখ্যা পরিবর্তন হতে পারে। একটি বৈদ্যুতিক বাতিকে 220 ভোল্ট মেন্সের সঙ্গে যুক্ত করলে 1A তড়িৎ প্রবাহ ঘটে, তাই বাতিকে 110 ভোল্ট মেন্সের সঙ্গে যুক্ত করলে কত তড়িৎ প্রবাহ উৎপন্ন হবে? 5 নম্বর প্রশ্ন, 220 ভোল্ট থেকে 60 ওয়াট, 20 ভোল্ট ড্যাশ 60 ওয়াট ও 110 ভোল্ট ড্যাশ 60 ওয়াট দুটি বাতির রোধের অনুপাত নির্ণয় করো। 6 নম্বর প্রশ্ন, 60 ওয়াট এবং 40 ওয়াট এর বাতি দুটি বাতিকে শ্রেণী সমবায়ে 220 ভোল্ট মেন্স লাইনের সঙ্গে যুক্ত করলে কোন বাতিটি উজ্জ্বলভাবে জ্বলবে এবং এর কারণ ব্যাখ্যা করো। চ্যাপ্টার 7, পরমাণু নিউক্লিয়াস। ভর ত্রুটি কাকে বলে উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। 2 নম্বর প্রশ্ন, আলফা রশ্মি, বিটা রশ্মি এবং গামা রশ্মির আধান, আয়োনাইজিং ক্ষমতা ও ভেদন ক্ষমতার তুলনা করো। 3 নম্বর প্রশ্ন, কোনো তেজস্ক্রিয় মৌলের থেকে আলফা কণা নির্গমনে নতুন মৌলের সৃষ্টি হয়, গামা রশ্মি নির্গমনে নতুন মৌলের সৃষ্টি হয় না কেন ব্যাখ্যা করো। 4 নম্বর, নিউক্লিয় বিভাজন ও নিউক্লিয় সংযোজনের মধ্যে পার্থক্য লেখো। চ্যাপ্টার 8.1, পর্যায় সারণী ও মৌলদের ধর্মের পর্যাবৃত্ততা।
7 নম্বর, এই 1 নম্বর প্রশ্ন, মোজেলের পরীক্ষার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কী? পর্যায় সারণীর ক্ষেত্রে এই সিদ্ধান্তের গুরুত্ব কী? মেন্ডেলিফের পর্যায় সারণীর ত্রুটিগুলি লেখো। এইখানে বলে রাখি, এই প্রশ্নের মধ্যে থেকে যে কোনো দুটো প্রশ্ন আসার চান্সেস থাকে, এবছর একটু বেশি। 2 নম্বর প্রশ্ন, হাইড্রোজেনের ধর্মের সঙ্গে গ্রুপ 1 মৌলগুলির একটি ধর্মের ও গ্রুপ 17 মৌলগুলির দুটি ধর্মের বৈসাদৃশ্য উল্লেখ করো। এটা সাদৃশ্যও পড়ে যেও, বৈসাদৃশ্যও পড়ে যেও। 3 নম্বর, পর্যায় সারণী রচনায় মেন্ডেলিফের অবদান আলোচনা করো। ঊর্ধ্বক্রমানুসারে সাজাও, পরীক্ষায় প্রতি পরীক্ষায় ঊর্ধ্বক্রমানুসারে সাজাও আসেই। এখানে দুটো রেখেছি, CSI GE কে পারমাণবিক ব্যাসার্ধের ক্রমানুসারে সাজাও। 2 নম্বর, CL BR IF K জারণ ক্ষমতার ক্রমানুসারে সাজাও। এরপর চ্যাপ্টার 8.2 থেকে কোনো রকম 2 নম্বরের প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন আসবে না। এরপরে চ্যাপ্টার 8.3 তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া। 1 নম্বর প্রশ্ন, কপারের তড়িৎ বিশোধনের ক্ষেত্রে নিম্নলিখিত বিষয়গুলি উল্লেখ করো। 1, ব্যবহৃত তড়িৎদ্বার ও তড়িৎ বিশ্লেষক। 2, তড়িৎদ্বারের সংঘটিত রাসায়নিক বিক্রিয়া। 2, সিলভার প্লেটিংয়ে ক্যাথোড অ্যানোড তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি কি ব্যবহৃত হয়? ক্যাথোড ও অ্যানোড বিক্রিয়া লেখো। 3, ধাতব তারের মধ্য দিয়ে তড়িৎ পরিবহন ও তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ বিশ্লেষণের মধ্য দিয়ে তড়িৎ পরিবহনের মধ্যে দুটি পার্থক্য লেখো। কিসের ভিত্তিতে তড়িৎ বিশ্লেষণগুলিকে তীব্র ও মৃদু তড়িৎ বিশ্লেষ্য হিসেবে শ্রেণীবিভাগ করা হয়েছে? চ্যাপ্টার 8.4 পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। 1 নম্বর প্রশ্ন, স্পর্শ পদ্ধতিতে SO2 থেকে SO3 শিল্প উৎপাদনের শর্ত সহ সমিত রাসায়নিক সমীকরণ লেখো। উৎপন্ন SO3 থেকে কিভাবে H2SO4 প্রস্তুত করা হয়? 2 নম্বর প্রশ্ন, হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া শিল্প উৎপাদনের শর্তাবলী ও সমিত রাসায়নিক সমীকরণ লেখো। পরের প্রশ্ন, NH3 শুষ্ককরণে গাঢ় H2SO4 ব্যবহার করা হয় না কেন? কোনো কারখানা থেকে এই গ্যাস বের হতে থাকলে কি সতর্কতা নেওয়া দরকার? 8.6 জৈব রসায়ন, এখান থেকে বেশি প্রশ্ন রাখিনি। জৈব যৌগ ও অজৈব যৌগের পার্থক্য লেখো। 2 নম্বর প্রশ্ন, এ ও বি দুটি করে কার্বন পরমাণুযুক্ত দুটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। ব্রোমিনের সঙ্গে বিক্রিয়ায় এ তে অণুপ্রতি একটি ব্রোমিন ও বি তে অণুপ্রতি দুটি ব্রোমিন যুক্ত হয়। এ ও বি এর গঠন সংকেত লেখো। বি এর সঙ্গে ব্রোমিনের বিক্রিয়ার সমিত সমীকরণ রাসায়নিক সমীকরণ সহ লেখো।
তো এই ছিল আজকের ভৌতবিজ্ঞান, মাধ্যমিক ভৌতবিজ্ঞানের লাস্ট মিনিট সাজেশান 3 নম্বরের জন্য। তো 3 নম্বরের প্রশ্নগুলো বলে রাখি যে এগুলো 3 নম্বরের হুবহু যে পুরোপুরি 3 নম্বরের আসে তেমন নয়, কিছু প্রশ্ন 2 + 1, কিছু প্রশ্ন 1 + 1 + 1 ভাবেও আসে। তো এক্ষেত্রে বলে রাখি 2 নম্বর ও 1 নম্বরের জন্য তোমরা বইটা ভালো করে খুঁটিয়ে পড়ে যেও, বইয়ের পেছনে যে অনুশীলনী সেটা করে যেও, এবং টেস্ট পেপার তোমরা যে কোনো এপিটিএ হোক, ডাব্লিউবিটিএ, ডাব্লিউএইচএ হোক বা পর্ষদ টেস্ট পেপার হোক, সেগুলো 5 থেকে 6টা করে পেজ অবশ্যই স্টাডি করে যেও। এতে আমার মনে হয় যে তোমরা পুরোপুরি কমন সবই পেয়ে যাবে। তো 3 নম্বরের জন্য এইগুলো করলেই যথেষ্ট আমার মনে হয়। তো অন্যান্য সাবজেক্টেরও সাজেশান কিছুদিনের মধ্যেই আমি দিয়ে দেবো, তো তার জন্য এই চ্যানেলে থাকো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর কোনো সমস্যা হলে কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।